আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। 12ই ফেব্রুয়ারী নির্বাচন, বিএনপির নেতাকর্মীরা তারেক জিয়া বলতেছে ফ্যামিলি কার্ড দিমু, কৃষি কার্ড দিমু, এটু বলতেছে। দ্রব্য মূল্যর দাম যে ঊর্ধ্বগতি বেশি, এডু নিয়ে কোনো দলের খুরুত খুরুত নাই। 1000 টাকা গ্যাসের বোতল আজ 3000 টাকা। কোনো নেতাদের, কোনো জামাতেরও কোনো বুরুত খুরুত নাই, কোনো কথা নাই, বিএনপিরও কোনো কথা নাই, খালি ধোকাবাজ। ধোকা দেয়া ভোট নিয়া জনগণের গোয়ার বোধ একটেলা বাস দিব। এই তো অলি রাজনীতিক শুরু হয়ে গেছে, কোনো কথা নাই। আর দেড় মাস ধরে 1000 টাকা, 1200 টাকা গ্যাসের বোতলের দাম, 3000 টাকা, 2500 টাকা। কোনো বক্তব্যে কি তারেক জিয়া বলছে যে গ্যাসের দাম কমামু? কোনো বক্তব্যে বলছে যে দ্রব্যমূল্যের দাম কমামু? এ বলে নাই। খালি কি ফ্যামিলি কার্ড দেবো। ফ্যামিলি কার্ড তো হাসিনা 3 কোটি 4 কোটি লোকে দিয়াই থুইছে, তোমরা কিসের কার্ড দিবে? ওখানে বাতিল করে হেরে সে দেওয়া লাগবে। আর জামাতের বাইরে আপনারাও কোনো প্রতিশ্রুতি দিচ্ছেন না যে গ্যাসের দাম কমামু, দ্রব্যমূল্যের দাম কমামু। খালি রাজনীতিক ফাও পেশাল পাইরা জনগণের দুর্ভোগ, কষ্ট, কত কষ্ট। 7 দিন 8 দিন ধরে গ্যাস পাওয়া যায় না, তাও 3000 টাকা নেয়। তাই রাজনৈতিক দলের নেতাকর্মীদের বলি, গ্যাসের কথা একবার ভাইবা বক্তব্য দেন, দ্রব্যমূল্যের কথা ভাইবা একবার বক্তব্য দেন, তা তো দেন না। কন্যা তো চাইল 30টা 50 টাকা খিলামু, কেন এগোনা কন্যা? খালি নাটক শুরু করে দিছেন। জনগণ বুঝে গেছে যে এই 18 মাসে কি করছেন আর কি করতেছেন কারা। চাঁদাবাজি করতে করতে বাংলাদেশের মানুষকে ফতুর করে হালাইছে, একবারে ফতুর করে হালাইছে। ব্যবসা বাণিজ্য নাই, ভিক্ষা আর দেয় না মানুষ, এমন পরিস্থিতি হয়ে গেছে। আর মিডিয়ার সামনে এসে হাইরা ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, কন্যা তো যে গ্যাসের বোতলের দাম কমামু, 1000 টাকা করে নিমু, দ্রব্যমূল্যের দাম কমামু, চাল 50 টাকা কেজি নিমু। না, এ দেবো না, খালি হরার পাতা দিয়ে ছাগল বুলানের ধান্দা। এই বাংলার জনগণ চিন্তা ভাবনা করে ভোট দিন। এই গপসপ আর হইনেন না, এই গপসপ হইনা ফতুর করিয়া দিছে। এই 18 মাসে ফতুর, একবারে ফতুর করিয়া দিছে। আসসালামু আলাইকুম। কমেন্ট লাইন শেয়ার করেন, ছড়িয়ে যায়।